Hi friends, welcome to my channel Dipali's cooking and etcetera. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব খুব ভালো আছো, কেননা বেশ ভালোই বৃষ্টি হচ্ছে, আবহাওয়া ঠান্ডা। তো দেখো এখানে আমি একটা রেসিপি বানাবো, তাই চলে এসেছি রান্নাঘরে আর সেটারই জোগাড় করছি। তো দেখো এখানে আমি একটা মিক্সার গ্রাইন্ডারের জারে করে সর্ষে, সাদা সর্ষে, কালো সর্ষে আর পোস্ত নিয়ে নিলাম। এটা একটা বাটনা আমি তৈরি করব। আর কি নিচ্ছি দেখো, দিলেই বুঝতে পারবে। আর দেখো এখানে আমি কাঁচা লঙ্কা নিয়েছিলাম, তো সেটা দেখানো হয়নি। আর এখানে দেখো আমি এখন আমরা ব্রাউন রাইস খাচ্ছি, তো ব্রাউন রাইসটাই বসিয়ে দিয়েছি, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আর এই সময় বলে রাখি, পুরোনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, তোমরা আমার সঙ্গে আছো, এইভাবে সারা জীবন আমার সঙ্গে থেকো।
নতুন বন্ধুদের
আর বলছি, তোমরা যারা আমার চ্যানেলটা ভিজিট করতে আসছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থেকে যেও, আর বেল আইকনটা কিন্তু অবশ্যই ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে তার প্রথম নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়। তোমরা আমার সঙ্গে থাকো, আমিও সারা জীবন তোমাদের সঙ্গে আছি। তো দেখো এই যে লঙ্কাটা দিলাম, দিয়ে এটাকে একটা বাটনা তৈরি করে নেব। তো একটু জল দিয়ে এটাকে আমি একটু পেস্ট করে নেব, মিহি পেস্ট একটু বানিয়ে নেব। তো এই সময় বলে রাখি, ভিডিওটা কিন্তু সবসময়ের মতো ছোটো হবে, তোমরা কিন্তু পুরোটাই দেখো, কেউ কিন্তু স্কিপ করে দেখো না। আর অবশ্যই একটা মিষ্টি কমেন্ট করো, কমেন্ট পড়তেও আমার খুব ভালো লাগে, আর কমেন্ট ধরে ধরে তোমাদের কাছে যেতেও আমার খুবই ভালো লাগে। আর ভালো লাগলে অবশ্যই রান্নাটা খুবই ভালো হয়েছিল, আর তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরাও রান্না করে খেও, আর বন্ধুবান্ধব আত্মীয়স্বজনদের সঙ্গে শেয়ার করো, যাতে তারাও এইভাবে একটা রেসিপি বানিয়ে খেতে পারে। তো দেখো এখানে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে তাতে কিন্তু একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। এবার কিছুটা গোটা জিরে আমি এখানে ফোড়ন হিসাবে দিয়ে দিলাম। তো জিরেটা একটু ভেজে নেবো। তো দেখো জিরেটা আমার ভাজা হয়ে গেছে। এবার কি করছি দেখো, তোমাদের দাদা ভাই বাজার থেকে বেশ কিছু মৌরলা মাছ এনেছিল। মৌরলা মাছগুলো বেশ বড় বড় ছিল আর বীজ ভরাও ছিল অনেকগুলোই। তো সেগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। তো সেইগুলোই আমি এই তেলের ওপরে দিয়ে দিলাম, দিয়ে আস্তে করে উল্টে পাল্টে হালকা করে ভেজে নিচ্ছি। তো দেখো মৌরলা মাছগুলোর এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে দিচ্ছি। তো হালকা ভাজা আমার হয়েই গেছে।
এবারে দেখো বড় একটা পেঁয়াজ আমি কুচি করে রেখেছিলাম, তো সেই কুচি পেঁয়াজটা এর ওপর ছড়িয়ে দিচ্ছি। আর বেশ কয়েকটা চেরা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কাও আমি এখানে দিয়ে দিলাম। তো এবার দেখো ওই যে বাটনাটা বেটে রেখেছিলাম সেই বাটনাটা নিয়ে নিয়েছি বাটিতে, দিয়ে এতে আমি একটু জল মিশিয়ে নেব। তো দেখো এই জল মিশিয়ে নিচ্ছি, দিয়ে এটাকে আমি এই তরকারিটার উপরে ঢেলে দিচ্ছি। তো দেখো মশলাটা দিয়ে দিয়েছি। তো আর একটু জল লাগবে, আর একটু জলও দিয়ে দিলাম আমি বাটিটা ধুয়ে। তো তারপর এটাকে খুন্তি দিয়ে ভালো করে মাছটার সঙ্গে মিশিয়ে দিচ্ছি। তো এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দিয়ে এটাকে আবার লবণ আর হলুদটাকে মাছটার মধ্যে মিশিয়ে দিচ্ছি। তো মিশিয়ে নিলাম ভালো করে। এবার দেখো উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল আমি ছড়িয়ে দিলাম, আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা পাকা লঙ্কা চেরান। দিয়ে এবার এটাকে আমি ঢাকা চাপা দিয়ে দেবো। তো দেখো কয়েক মিনিট পরে ঢাকা চাপাটা তুলে নিলাম। আমার রান্নাটা প্রায় হয়ে এসছে। এটা বেশিক্ষণ সময় লাগে না রান্নাটা, আর খেতেও কিন্তু খুবই টেস্টি হয়েছিল। যেহেতু আমি পরে ভয়েস দিচ্ছি তাই বলতে পারছি দারুণ দুর্দান্ত হয়েছিল খেতে। তোমরা কিন্তু অবশ্যই একবার এরকম বানিয়ে খেয়ে দেখো। আর গরম ভাতের সঙ্গে এটা থাকলে আর কোনো তরকারি কিন্তু তোমাদের লাগবে না। তো দেখো আমি একটু হালকা করে মাছগুলোকে নেড়ে দিচ্ছি। তো আর একটু ফুটে গেলেই কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখো তার আগে আমি কয়েক দানা চিনি দিয়ে দিলাম। আমি এর আগের ভিডিও কিছুদিন আগের ভিডিওতে বলেছিলাম যে চিনি খাওয়াটা আমরা কমিয়ে দিয়েছি, আর আমার শরীরটাও ভালো নেই, কিন্তু এখানে একটু অল্প করে চিনি দিলাম যাতে টেস্টটা একটু ভালো হয়, কেননা চিনি তো আমরা খাই, না দিলে কেমন একটা লাগে। তো দেখো এই যে ফাইনাল লুকটা তোমাদেরকে যেভাবে আমি সামনে থেকে দেখাই সেভাবে দেখিয়ে দিচ্ছি। দেখো কি কত ইয়ামি হয়েছে, সত্যি দেখতে যেরকম ইয়ামি হয়েছে না, টেস্টটাও কিন্তু সেরকমই ইয়ামি হয়েছে। তোমরা কিন্তু অবশ্যই একবার রান্না করে এটা খেও। তো এটাই ছিল ফাইনাল লুক।
তো এর সঙ্গে আমি কিন্তু কলমি শাকের ভাজাও করেছিলাম। তো যখন আমি করেছিলাম ভাবলাম বন্ধুদের সঙ্গে কলমি শাকের ভাজাটাও একটু শেয়ার করে নিই। তো সবাই তো কলমি শাক ভাজো, সেটা নিয়ে কথা নাই। তো দেখো আমি এখানে বেশ কিছুটা রসুন কুচোনো আর পেঁয়াজ কুচোনো দিয়ে দিয়েছি। আর আমি আগে থেকে কলমি শাকটাকে নুন দিয়ে সেদ্ধ করে রেখে দিয়েছি জল ঝরিয়ে। তো এটা ভাজা হয়ে গেলেই শাকটা দিয়ে দেবো, দিলেই কিন্তু আমার কলমি শাকের রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখো আমার রসুন আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করে রাখা কলমি শাকটাই দিয়ে দিলাম। দিয়ে উল্টে পাল্টে ভালো করে ওই পেঁয়াজ আর রসুনের সঙ্গে মিশিয়ে নিলাম। আর লঙ্কা কুচিও দিয়েছিলাম, বলতে ভুলে গেছি, তার সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে নিলেই কিন্তু আমার শাক ভাজাটা কমপ্লিট হয়ে গেল। তো এই যে ফাইনাল লুক। এবারে দেখো ভাত বেড়ে নিয়েছি। তো আমরা ব্রাউন রাইস খাই বলেছিলাম, ব্রাউন রাইস নিয়ে নিলাম। আর নিয়ে নিলাম কলমি শাক ভাজা, আর এই যে মৌরলা মাছের ঝালটা আমি নিয়ে নিলাম। তো এবার আমি খেয়ে নেব। তো খাওয়ার সময় আমরা কেউ আসতে পারিনি, তো আমার খাওয়াটা আমি একটু এইভাবেই তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম। দুর্দান্ত হয়েছিল খেতে, তোমরা কিন্তু অবশ্যই একবার বানিয়ে খেও। তো দেখো আমি যে খাচ্ছি সেটারই একটু ভিডিও করেছিলাম। আর মৌরলা মাছগুলো যথেষ্ট বড় ছিল আর বীজ ভরা ছিল, তাই কিন্তু খুবই সুন্দর হয়েছিল, টেস্টি ছিল। এই একটা তরকারি দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যায়।
বন্ধুরা দেখলে আমি যে ওই যে মৌরলা মাছের পোস্ত আর সর্ষে দিয়ে রান্নাটা করলাম, ওটা খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। তো মেয়ে তো আসতে পারেনি খাওয়ার সময়, আর তোমাদের দাদাভাই বাইরে খেয়েছিল, তাই আমি একটু হালকাভাবে খাওয়ার সময় এসেছিলাম যে তোমাদের ইঙ্গিতেই বলে দিয়েছি। তো তার সঙ্গে তো আমি যা যা রান্না করেছিলাম আজকে সবই টুকিটাকি আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো তোমাদেরও কিন্তু যদি ভালো লাগে এইভাবে কিন্তু একবার বানিয়ে খেও। সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর আমার সঙ্গে থেকো। আমি সবসময় তোমাদের সঙ্গে আছি। Good afternoon, bye.